বাংলা সিনেমায় সৌন্দর্য ও অভিনয় বরাবরই তাকে প্রথম সারির নায়িকাদের তালিকায় নিয়ে গেছে। অনেক বছর ধরেই নিজের এ জায়গাটা ধরে রেখেছেন টলিউডের জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। তিনি মূলত অভিনয় নিয়ে কোনো রাগ ঢাক করেন না। নায়িকার চরিত্র হোক কিংবা আইটেম গান, সব জায়গাতেই চেষ্টা করেন সেরাটা দেয়ার। শ্রাবন্তীর জন্য চলতি বছর ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ একের পর এক সিনেমা মুক্তি পাচ্ছে তার। ভীষণ ব্যস্ততার মধ্যে দিন কাটাচ্ছেন অভিনেত্রী। আরি, আমার বস, রবীন্দ্র কাব্য রহস্য, আবার দুর্গাপূজায় আসছে দেবী চৌধুরানী। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের এক প্রতিবেদনে বলা হয়েছে, পুজোয় শ্রাবন্তীর সিনেমা দেবী চৌধুরানী বক্স অফিসে লড়বেন তার দুই নায়কের সঙ্গে। আমার বস সিনেমার নায়ক শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের সিনেমা রক্তবীজ 2 এবং নায়িকার পুরনো জুটি দেবের সিনেমা রঘু ডাকাতের সঙ্গে। যদিও নিজের সিনেমা নিয়ে খুবই আত্মবিশ্বাসী অভিনেত্রী, তিনি আশা করছেন দর্শকরা হলে গিয়ে তার সিনেমা দেখবেন এবং পছন্দ করবেন। ব্যক্তিগত জীবনে নানা চড়াই উতরাই দিয়ে গেলেও শ্রাবন্তী ও তার ছেলের মধ্যে সম্পর্ক খুব মধুর বলেও জানান অভিনেত্রী। ছেলে ঝিনুককে সবসময় নিজের সাপোর্ট হিসেবেই দেখেন তিনি। খুব অল্প বয়সেই মা হয়েছেন শ্রাবন্তী। এরপর স্বামীর সঙ্গে বিচ্ছেদও ঘটেছে তার, তবুও থেমে থাকেননি অভিনেত্রী। সিঙ্গেল মাদার হিসেবেই ছেলেকে বড় করেছেন, সবসময় ঝিনুকের পাশে থেকেছেন, তার ইচ্ছা ও স্বপ্ন পূরণের চেষ্টা করেছেন। সম্প্রতি একটি গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে শ্রাবন্তীকে প্রশ্ন করা হয়, ছেলের বিয়ে হলে কেমন শাশুড়ি হবেন? এমন প্রশ্নের উত্তরে অভিনেত্রী হেসে বলেন, আমি ওরকম টিপিক্যাল শাশুড়ি হব একদমই নয়, অনেক খোলা মনের মানুষ আমি। আমার ছেলে ঝিনুক একদম মামাস বয় নয়, আমারই ছেলে তো। অভিনেত্রী আরো বলেন, তবে আমি তো শাশুড়ি হয়ে গেছি। আসলে আমাদের একান্নবর্তী পরিবার, আমার পরিবারে যে সব থেকে বড় দিদি, সেই দিদির ছেলের বিয়ে হয়ে গেছে, তাই আমি এখনই শাশুড়ি হয়ে গেছি।